হাই হ্যালো আসসালামু আলাইকুম, আমি আরিফ। আজকে ভিডিও দেখাবো আমার নতুন একটি প্রজেক্ট আপনাদের সামনে শেয়ার করব, যা একটি মোবাইল রিচার্জ অ্যাপ্লিকেশন এবং আপনার ই-কমার্স অ্যাপ্লিকেশন, অর্থাৎ মাল্টি ফাংশন একটি অ্যাপ্লিকেশন আমরা তৈরি করছি আমাদের নতুন প্রজেক্ট যেটা। তো আমি সর্বপ্রথম আমার অ্যান্ড্রয়েড স্টোরটা রান করি। আমার অ্যান্ড্রয়েড স্টোর যদি আমি চলে যাই, আর হ্যাঁ, আমাদের অ্যাপ্লিকেশনটাতে আমরা কি কি আপনার ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে এটা একটু বলে যাই। এই যে ফ্রন্ট পেজ যেটা দেখতে পাচ্ছেন, এটাতে আমরা ডার্ট কোড অর্থাৎ Flutter ব্যবহার করেছি। নিশ্চয় জানেন বর্তমান সময়ে Flutter অনেক পপুলার, কারণ আপনি একই কোড ব্যবহার একই কোড ব্যবহার করে আপনি একাধিক অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন। অর্থাৎ একই কোড বেজ ব্যবহার করে আপনি অ্যান্ড্রয়েড বানাইতে পারবেন, আপনি আপনার হচ্ছে আইফোনের জন্য বানাইতে পারবেন, আপনি হচ্ছে ওয়েবের জন্য বানাইতে পারবেন। সো এটা বর্তমান সময়ে মানুষের চাহিদা বেশি। এবং এই অ্যাপ্লিকেশনটা, এই যে ফ্রন্ট পেজ দেখতে পাচ্ছেন যেটা আপনারা দেখেন প্রথমে, এটাতে আমরা Flutter ব্যবহার করছি। হ্যাঁ, আর এর ব্যাক এন্ডে যে কোডগুলো রয়েছে অর্থাৎ API যেগুলো তৈরি করছি সেটার জন্য আমরা ব্যবহার করা হয়েছে Node.js, এবং এইটা যে অ্যাডমিন প্যানেলটা রয়েছে অ্যাডমিন প্যানেলের জন্য আমরা ব্যবহার করছি হচ্ছে React Native। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডমিন প্যানেলের আপনার React Native ব্যবহার করা হয়েছে। সো একটু আপনাদেরকে পরিচয় করে দিই আমাদের অ্যাপ্লিকেশনটা সম্পর্কে। এই যে আমাদের অ্যাপ্লিকেশন, এটা আমরা চাইলে এখান থেকে আপনার ফোন নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড এবং হচ্ছে আমরা এখান থেকে লগ ইন করতে পারবো এবং এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। এবং আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা welcome আপনার ব্যানার রয়েছে। এখান থেকে আমরা ক্লায়েন্টের চাহিদা ছিল এমন যে আমরা অ্যাডমিন প্যানেল থেকে প্রতিনিয়ত এই ব্যানারটা পরিবর্তন করতে পারবো। আমরা একটি আমাদের অ্যাপ্লিকেশনের স্লোগান এখানে অ্যাড করতে চাই প্রতিনিয়ত। সো তার জন্য এটা আমরা এখন তো কাজ চলমান, তাই এমনটা আর কি। সো আমি এখানে আমরা পেমেন্ট গেটওয়ে ব্যবহার করছি, অটো পেমেন্ট গেটওয়ে, যেটা হচ্ছে উদ্যোক্তা পে। আমি যদি একটু ফাংশনগুলো দেখাই কিভাবে কাজ করে, আমরা যদি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আমরা একটি নাম দিতে পারি। নাম কি দেবো, টেস্ট দেই, আর T E S T test video, V I D E O video. তারপরে আমরা এখানে ফোন নাম্বার দেবো। ফোন নাম্বার আমি একটা ডেমো হিসেবে চালিয়ে দিই, যেমন zero one five three four five six seven eight nine ten eleven. আচ্ছা, ফোন নাম্বার দিলাম। তারপরে এখান থেকে আমরা হচ্ছে পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড আপনার এইট সংখ্যার দিতে হবে। তো আমরা পাসওয়ার্ড দিতে পারি test, T E S T test four one two three four. আচ্ছা, তারপরে আমরা কনফার্ম পাসওয়ার্ড দেব, টি ই আচ্ছা S T test one two three four. আচ্ছা, আমরা একটু পাসওয়ার্ডটা দেখে ভিউ করে ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে। তারপরে আমরা এখানে রেফারেল কোড দিতে পারি অপশনাল, যদিও বা এটা রেফারেল সিস্টেমটা আসবে আমাদের। সো এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে, আচ্ছা পাসওয়ার্ড হয়তো বা কোথাও ভুল হয়েছে, আচ্ছা, পাসওয়ার্ড তো ঠিকই আছে। তারপর আমি আরেকবার ট্রাই করি দেওয়ার জন্য, T E S T one two three four. আচ্ছা, পাসওয়ার্ড তো আমাদের এইট সংখ্যায় হচ্ছে, T E S T one two three four. আচ্ছা, পাসওয়ার্ড দিলাম, তারপরে দেখি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে হ্যাঁ রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এখন আমাদের পেমেন্ট অপশন নিয়ে যাবে, যেহেতু এটা সাবস্ক্রিপশন দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে তার জন্য এমনটা দেখাচ্ছে, কিন্তু ইমুলেটরে অনেক সময় একটু সমস্যা করতেছে, তার জন্য আমি এটা কেটে দিচ্ছি এই পেজটা। এই পেজটা কেটে দিয়ে আমি যদি আবার একটু ওপেন করার চেষ্টা করি অ্যাপ্লিকেশনটি, আর আরেকবার রান করি অ্যাপ্লিকেশন, তারপরে আমরা লগ ইন করবো। হ্যাঁ, তার আগে অ্যাপ্লিকেশনটি লোডিং হোক, তার আগে আপনাদেরকে একটু একটা জিনিস দেখে দেই, তা সেটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল। আচ্ছা, অ্যাডমিন প্যানেলে পরে যাচ্ছে, এটা আগে লোডিং হোক। এই যে লোডিং প্রায় কমপ্লিট, লোডিং হচ্ছে দেখতে পাচ্ছেন, আর রান, অ্যাপ্লিকেশনটি রান হচ্ছে। আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, আমাদের ক্লায়েন্টের যে চাহিদা ছিল তার থেকে আমরা আশা করি বেটার বানাচ্ছি। সো আমাদের ক্লায়েন্ট যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই প্লিজ কমেন্ট করবেন যে কেমন হয়েছে আপনার অ্যাপ্লিকেশনটি। যদিও বা কাজ চলমান, আমাদের প্রায় তিন ভাগ কাজ, তিন ভাগের প্রায় দুই ভাগ কমপ্লিট, আর এক ভাগ কাজটি আছে। আমাদের ব্যাক এন্ডে কাজ অনেকগুলো কমপ্লিট হয়ে গেছে। সো ওয়েট, হ্যাঁ আমাদের অ্যাপ্লিকেশনটি রান হয়ে গেছে। হুম, একটু সময় নিচ্ছে, ওয়েট, ব্লার হয়ে গেল কেন জানি। আচ্ছা, এই যে লগ ইন চলে আসছে। এখন আমরা যদি লগ ইন করার ট্রাই করি, আমাদের পাস ফোন নম্বর দিয়েছিলাম zero one five three four five six seven eight nine ten. আমরা যদি ফোন নাম্বার কম দিই তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, আমরা এগারোটাই দেবো। তারপর আমরা পাসওয়ার্ড দিয়েছিলাম টি ই, তারপরে S T one two three four. আচ্ছা, তারপরে আমরা এখন হচ্ছে লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের পেমেন্টের অপশনে আসছে, অর্থাৎ ক্লায়েন্টের চাহিদা ছিল যে সাবস্ক্রিপশন দিয়ে অ্যাকাউন্টে ক্রিয়েট করতে হবে। তো আমরা পে বাটনে যদি ক্লিক করি, এখানে আমরা পেমেন্ট গেটওয়ে হিসেবে ব্যবহার করছি উদ্যোক্তা পে। চাইলে আপনারা এই সিস্টেমটা নিজেরাই তৈরি করতে পারবেন, ভেরি সিম্পল। তো আমরা এখান থেকে একাধিক পেমেন্ট গেটওয়ে আপনি পেমেন্ট, মোবাইল ব্যাংকিং এবং ব্যাংকিং অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে হচ্ছে আপনার বিকাশটা দিচ্ছি, যেহেতু সবারই বিকাশ আছে। বিকাশ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা কপি করতে বলছে, তো নাম্বারটা কপি করলাম। তারপর যদি আমি বিকাশ অ্যাপ্লিকেশনে চলে যাই, বিকাশ অ্যাপ্লিকেশন কই, আচ্ছা, আমি ফোন থেকে বিকাশ অ্যাপ্লিকেশন চলে যাচ্ছি। এই যে বিকাশ, বিকাশ অ্যাপ্লিকেশন আসার পর আমি সেন্ড মানিতে ক্লিক করি। সেন্ড মানিতে ক্লিক করার পর আমি নাম্বারটি পেস্ট করলাম। আচ্ছা, কপি করা ছিল, পেস্ট করলাম। তারপর হচ্ছে আমি আমারই তো নাম্বার, হ্যাঁ, তারপর নিরানব্বই টাকা টাইপ করলাম। তারপর হচ্ছে কনফার্ম এগিয়ে যান। তারপর আমি পাসওয়ার্ড দিচ্ছি। তারপরে আমি পে নাওতে ক্লিক করতেছি। তারপর আমি ট্রানজ্যাকশন আইডিটা কপি করতেছি। ট্রানজ্যাকশন আইডিটা কপি করে আমার সেই অ্যাপ্লিকেশনে চলে যাই। আমরা সেই অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তারপর হচ্ছে এখান থেকে আমি ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমি যদি ভেরিফাই বাটনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন পেমেন্টটা কমপ্লিট হয়েছে এবং একটি স্ট্যাটাস দেখাচ্ছে যে পেমেন্ট সাকসেসফুল, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনে চলে আসছে। আমরা এখানে আমি সিস্টেমটা দেখাই আপনাদেরকে। এখানে প্রথমত হচ্ছে ব্যালেন্স শো করবে এবং এখানে একটি নোটিফিকেশন শো করবে এবং এখানে হচ্ছে ইউজারের নামটা দেখতে পাচ্ছেন, ভিডিও টেস্ট, টেস্ট ভিডিও এবং ফোন নাম্বার শো করতেছে, রেফারেল কোড শো করতেছে, ওয়ালেটে কত টাকা আছে এটা দেখাচ্ছে এবং সাবস্ক্রিপশন ডেট দেখাচ্ছে এবং ইত্যাদি ইত্যাদি দেখাচ্ছে। এবং চাইলে এখান থেকে লক আউট করতে পারবে। এবং এখানে আমরা শো করছে হচ্ছে ডেলি ইউজারদের রিপোর্ট, কয়টা সে ড্রাইভ ক্রয় করলো এবং কয়টা শপিং করলো এটা দেখাবে। এখানে একটা ব্যানার আসবে, এটা আমাদের নেক্সট আপডেটে আমরা যুক্ত করে দেবো, কাজ চলমান। এবং এখানে অফার সেকশন আছে এবং এখানে অনেকগুলো সেকশন থাকবে। আমি যদি আরেকটু আপনাদেরকে দেখাই, সরি এখান থেকে কেটে দিলাম কেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টারনেট অফারে ক্লিক করলে আমরা ইন্টারনেট অফার দেখতে পাচ্ছি সে, এবং এখান থেকে অর্ডার করতে পারবে এবং সার্চ করতে পারবে এবং কোনো অর্ডার যদি পেন্ডিং যায় তাহলে সেটা পেন্ডিং দেখতে পারবে এবং হিস্ট্রিতে অল হিস্ট্রি দেখতে পারবে। সেম ভাবে আপনার কম্বো অফার এবং ইন্টারনেট অফার এখান থেকে দেখতে পারবে। হ্যাঁ, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড মানি সেকশন, অ্যাড মানিতে চাইলে সে টাইপ করবে, ধরেন টু হান্ড্রেড টাকা টাইপ করলো, তারপরে সে অ্যাড মানি অপশনে চলে আসবে। এই তো বিষয়। আর আমাদের এখানে আরো কিছু ফাংশন অ্যাড করবে। আমি আপনাদেরকে যদি আমাদের আরেকটি ডেমো অ্যাপ্লিকেশন দেখাই, কারণ এটা এই পর্যন্ত করেছি, এর কারণ হচ্ছে যে ইউজার আমাদের যে ক্লায়েন্ট তিনি এখনই প্লে স্টোরে দিবে, আর প্লে স্টোরে কিন্তু শূন্যস্থান অ্যাপ্লিকেশন এখন দেওয়া যায় না, অর্থাৎ যদি ফাংশন কাজ না করে তাহলে সেটা কিন্তু দেওয়া যাচ্ছে না। সো আমরা আমরা এখান থেকে আমরা আমরা কুইক ব্র্যান্ড নামে একটা আমাদের আরেকটি ডেমো অ্যাপ্লিকেশন ছিল, সেটা আমরা যদি একটু এখান থেকে রান করার ট্রাই করি তাহলে আপনাদেরকে দেখাতে পারবো I hope যে আমাদের অ্যাপ্লিকেশনে ফাংশনগুলো কি কি আছে। এটা না, সেম লোগো।
আমরা আমরা কুইক ব্র্যান্ড নামে একটি অ্যাপ্লিকেশন ছিল আমাদের, I hope আছে এই ফোনে। হ্যাঁ, এই যে এইটা, এটা যদি আমি দেখি তো এখানে ধরেন আমি একটা zero one zero one seven five three four five six seven eight nine ten, আচ্ছা এখানে টেন দিচ্ছি, তারপরে পাসওয়ার্ড দেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা, এখানে এটা আমাদের ডেমো হিসাবে ব্যবহার করছিলাম আমরা। হ্যাঁ, এই যে এমনটা ফাংশন আসবে, প্রথমে আসবে অফার সেকশন, তারপর আসবে হচ্ছে Recharge আসবে, Recharge, তারপর হচ্ছে সার্ভিস, সার্ভিস আছে, শপিং আছে, এজেন্ট আছে, ইনকাম ব্যালেন্স আছে, রেফারেল আছে। শপিং সিস্টেমটা হচ্ছে আমরা, এবং তার সবার নিচে পেমেন্ট উত্তোলন রয়েছে, সাপোর্ট রয়েছে, এবং হচ্ছে এখানে সোশ্যাল মিডিয়া সেকশন রয়েছে। এই তো হচ্ছে আমাদের ওভারঅল বিষয়গুলো। হ্যাঁ, সো এই হচ্ছে বিষয়। আর আমরা যদি আপনাদেরকে এখন একটু আমাদের অ্যাডমিন প্যানেলটা দেখাই, এই যে আমাদের ব্যাক এন্ডের কোডগুলো অ্যাডমিন প্যানেলে রান করা আছে এখানে। হ্যাঁ, সো আমাদের অ্যাডমিন প্যানেল দেখার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। আমাদের অ্যাডমিন প্যানেলটা এই যে এখান থেকে আমাদের অ্যাডমিন প্যানেল ওভারভিউ, এখানে আমাদের দেখতে পাচ্ছেন টোটাল ইউজার কয়টা, এবং হচ্ছে আপনার একষট্টিটা টোটাল, সাতষট্টিটা টোটাল ইউজার, কিন্তু আমাদের এখন একটা ইউজার বাড়ছে, তার জন্য আমরা যদি একটু রিফ্রেশ করি, এই যে আমাদের রিফ্রেশ করা মাত্র আরেকটা ইউজার বৃদ্ধি হয়ে গেল। হ্যাঁ, এবং আমাদের টোটাল ট্রানজেকশন হচ্ছে এতটা। এখানে আমরা আরো সিস্টেম অ্যাড করতে পারি, ক্লায়েন্টের চাহিদার উপরে সেটা নির্ভর করবে। চাইলে সে উইকলি দেখতে পারবে, মান্থলি দেখতে পারবে, টু ডে দেখতে পারবে, এবং আপনার টোটাল ব্যালেন্স আছে আমাদের ওয়ালেটে, অর্থাৎ প্রত্যেকটা ইউজারদের ব্যালেন্স এতটুকু আছে। হ্যাঁ, এবং অফার কয়টা অ্যাক্টিভ রয়েছে, আমাদের অ্যাপ্লিকেশন যে অফার রয়েছে, অফার কয়টা অ্যাক্টিভ রয়েছে সেটা আমরা এখান থেকে শো করেছি। এবং এখানে আপনার রিসেন্টলি আপনার ক্রেডিট এবং ডেবিট এগুলো আপনার দেখাইছি। এবং এখান থেকে আমি যদি ট্রানজেকশনে দেখা যাই তাহলে এখান থেকে ট্রানজেকশন গুলো দেখতে পারবে, মা আজকে কয় টাকা ডেবিট হয়েছে, ক্রেডিট হয়েছে, এবং ডেট ওয়াইজ দেখতে পারবে, এবং সবকিছু আপনার দেখতে পারবে সে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার টোটাল কয়টি অফার অ্যাক্টিভ রয়েছে, এবং অ্যাক্টিভ নিউ অফার অ্যাক্টিভ করতে পারবে, এখান থেকে ইমেজ আপলোড করতে পারবে, নাম দিতে পারবে এবং কালার দিতে পারবে, এবং এখান থেকে দেখতে পারবে অ্যাক্টিভ অফার, এবং দেখতে পারবে অল অফার, এবং দেখতে পারবে ইনঅ্যাক্টিভ অফার। এবং এখান থেকে কোনো অফার যদি অর্ডার আসে, অর্ডারটা এখান থেকে দেখতে পারবে। হ্যাঁ, অর্ডারটার সময় এখান থেকে সরি হ্যাঁ এখানে অফার অ্যাক্টিভ রয়েছে কয়টা সেটাও দেখতে পারবে এখানে। এবং এখান থেকে অফারের অর্ডারের রিকোয়েস্টগুলো দেখতে পারবে, টু ডে কট রয়েছে। এবং আমরা একটি অফার যদি অর্ডার করে ট্রাই করি, যেমন আমরা আমাদের তো ব্যালেন্স নাই সেজন্য আর কি আমরা এখন অফার অর্ডার করে দেখাচ্ছি, শুধু একটা অফার অর্ডারের ম্যানেজটা দেখাচ্ছি। অর্ডার কিভাবে সাকসেস করবে, এখানে চাইলে সে তার ক্যান্সেল যে করবে, ক্যান্সেলের রিজনটা দিতে পারবে, এবং পেন্ডিং অবস্থা থাকবে স্ট্যাটাস, সে চাইলে অ্যাপ্রুভ অথবা ক্যান্সেল করে আপডেট করে দিতে পারবে।
এই ছিল ওভারঅল বিষয়। এবং আমাদের যে পেমেন্ট গেটওয়ে আমরা ব্যবহার করছি উদ্যোক্তা পে, তারও কিন্তু একটা ড্যাশবোর্ড রয়েছে। সো প্রমোশন হয়ে যাচ্ছে, তাই না? তো তাদের ড্যাশবোর্ডও কিন্তু একটা চমৎকার ড্যাশবোর্ড, এখান থেকে অনেক কিছু ম্যানেজ করতে পারবেন। যদিও আমাদের প্রয়োজন নাই, আমাদের প্রত্যেকটা আপনি অ্যাপ্লিকেশনের প্রত্যেকটা ফাংশন এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। সো এই ছিল ওভারঅল বিষয়। আমাদের নেক্সট পার্টে আমরা আরো অনেক কিছু এখান থেকে আমরা অ্যাড করতে চাচ্ছি। I hope আপনারা বুঝতে পারছেন আমাদের আজকের ভিডিওটি। আর তারপর যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের অ্যাপ্লিকেশন বিল্ড সম্পর্কে এবং কোডিং সম্পর্কে, তাহলে আপনারা নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর আমরা নেক্সট পার্টে আপনাদেরকে দেখাবো ফুল অ্যাপ্লিকেশনের নেক্সট পার্টটি, যেমন আপনার রেফারেল সিস্টেম এবং ই-কমার্স সিস্টেম এবং অ্যাফিলিয়েট সিস্টেম এবং প্রত্যেকটা ফাংশন আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আজকে ভিডিও এখান থেকে অনেকদিন ধরে ভিডিও দেই নাই আপনাদের এই রিলেটেড, তাই আজকে একটি দেওয়ার চেষ্টা করলাম এবং আজ থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করব coding related, software related video. তো ঠিক আছে, নতুন একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।